আসসালামু আলাইকুম, Cook & Food Lovers থেকে আমি ঈশা। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল শিরখুরমা রেসিপি। এই শিরখুরমা খেতে যেমন মজা, দেখতে কিন্তু তেমনি সুন্দর আর বানানো কিন্তু একদমই সহজ। আশা করি আমার রেসিপিতে আপনারা অবশ্যই এবার ঈদে ট্রাই করবেন, আর ট্রাই করলে কমেন্টস করে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার এবং লাইক দিবেন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে যে সেমাইটা শিরখুরমার জন্য, তার নাম হচ্ছে ভার্মিসিলি। আমি এখানে 200 গ্রাম সেমাই নিয়েছি, আর আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ খেজুর, কিশমিশ এবং বাদাম, সবগুলো মিলিয়ে এখানে হাফ কাপ পরিমাণ হবে। আমি খেজুর এভাবে চিকন করে কেটে নিচ্ছি, ভিতরের বিচিগুলো বের করে। আপনারা চাইলে এটাকে এখানে পরিবর্তন করে খেজুরের পরিবর্তে আপনারা খুরমা দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় খেজুরটা দিলেই বেশি ভালো লাগে। একটু ড্রাই যে খেজুরগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন, তবে যেহেতু এর নাম শিরখুরমা, আপনারা চাইলে শিরখুরমার জন্য খুরমাও ব্যবহার করতে পারবেন। তো আমি প্রথমে একটা প্যানে 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি ঘি। এর মধ্যে আমি খেজুর এবং কিশমিশগুলো দিয়ে দিলাম। খেজুর কিশমিশ দিয়ে চুলার আঁচ একদম লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। 1 মিনিটের মতো ভেজে নিয়ে আমি এখানে বাদাম কুচি দিয়ে দিব। আমি কিন্তু কাজু বাদাম, পেস্তা বাদাম এবং কাঠবাদাম 3 রকমের বাদামই কুচি করে কেটে নিয়েছি। আর এখানে খুরমা বা খেজুর যেটাই আপনারা ব্যবহার করেন এর পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, যেহেতু এই ডেজার্টটির নামই হচ্ছে শিরখুরমা, এর পরিমাণটা বেশি দিলেই ভালো লাগে খেতে। তো আমি বাদামগুলো এর মাঝে অ্যাড করে দিচ্ছি। অনবরত নাড়তে হবে, খেয়াল রাখতে হবে বাদামগুলো যেন পুড়ে না যায়। বাদাম পুড়ে গেলে কিন্তু শিরখুরমা খেতে ভালো লাগবে না। তো হালকা একটু লাল লাল হয়ে আসলে তখন আমি যে সেমাইগুলো ভেঙে রেখেছিলাম সেমাইগুলো এখানে দিয়ে দিব। সেমাইগুলো দিয়েও কিন্তু অনবরত নাড়তে হবে, নেড়ে সেমাইগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই ভার্মিসেলি সেমাইটাকে কিন্তু আমরা অনেকে দুধ সেমাইও বলে থাকি, মানে দুধ সেমাই রান্নার ক্ষেত্রে এই সেমাইটা ব্যবহার করি। তো এর মধ্যে আমি আরও 1.5 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। দিয়ে একদম নেড়ে চেড়ে একে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তবে চুলার আঁচ কিন্তু লোতেই রাখতে হবে, না হলে কিন্তু এই সেমাইটা পুড়ে যেতে পারে। আর যখন সুন্দর একটা অ্যারোমা আসবে সেমাই থেকে, তখন আমরা এতে দুধ অ্যাড করব। আমি অলরেডি 3.5 কেজি দুধকে 2 কেজি করে নিয়েছি জাল দিয়ে, সেই দুধটাই এখানে অ্যাড করব। আর দুধ যত বেশি ঘন করবেন তত টেস্টি হবে সেমাইটা।
তো আমি অন্য চুলায় দুধটা ঘন করে নিয়েছিলাম। এখানে আমি প্রায় 2 কেজি দুধ দিয়ে দিয়েছি, কারণ এই সেমাইটাতে কিন্তু দুধের পরিমাণটা একটু বেশি লাগে। সেমাইটা যখন তৈরি হয়ে যায়, এরপর যখন আপনারা চুলা থেকে নামিয়েও রেখে দিবেন, যতক্ষণ পর্যন্ত না এই সেমাইটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই সেমাইটা কিন্তু দুধ সোক করে নেবে। তো আমি সেমাইটায় বলক আসার পর এখানে কনডেন্স মিল্ক অ্যাড করছি। আমি কোনো প্রকার এক্সট্রা সুগার অ্যাড করব না, যদি প্রয়োজন হয় পরে আমি অল্প সুগার অ্যাড করব। তো আমি এখানে দিয়ে দিচ্ছি এলাচি পাউডার। আমি এখানে আস্ত এলাচ ব্যবহার করিনি। আর সামান্য 1 চা চামচের মতো আমি এখানে দিয়ে দিয়েছি গোলাপ জল। আপনারা এখানে কেওড়া জলও দিতে পারেন, বাট 1 চামচের মতো গোলাপ জল দিলে হালকা একটা মাইল্ড ফ্লেভার আসে, যেটা খেতে ভালো লাগে। তবে বেশি পরিমাণ দিলে কিন্তু ভালো ফ্লেভার আসবে না। তো যখন ভালো করে বলক আসবে তখনই চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। খুব বেশি কিন্তু এই সেমাইটা কুক করতে হয় না, একটা বা দুইটা বলক আসলেই নামিয়ে নিতে হবে। তো তৈরি হয়ে গেল খুব সহজে মজাদার শিরখুরমা। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। উপরে ডেকোরেশনটা আপনাদের পছন্দ মতো বাদাম দিয়ে করবেন, আর চাইলে কিন্তু বাদামটা একেবারে পুরোটাই মিশিয়ে দিতে পারেন, তবে আমি কিছুটা উঠিয়ে রেখেছিলাম উপরে ডেকোরেশনের জন্য। আশা করি রেসিপিটি আপনারা অবশ্যই ঈদের জন্য ট্রাই করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর যেতে যেতে একটা কথা, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।